আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, এটা হচ্ছে গুয়াতেমালা হাইব্রিড ঘাস। তো এটা ছোট ছোট অবস্থায় কীরকম থাকে সেটা দেখাচ্ছি। আমাদের এটা আরেকটা প্রজেক্ট, এটা ছোট এখনো। এই যে দেখুন এক একটা সোপায় কিন্তু অধিক পরিমাণে হয়ে থাকে। ছোট অবস্থায় দেখুন এই যে সোপা বের হইতেছে। আবার এই যে এখানে আমরা কিছু কাটিংও রোপণ করেছিলাম, এই যে কাটিং থেকে আবার এই যে চারা বের হচ্ছে, এই যে এখান থেকেও বের হচ্ছে। তো এই কাটিংটা এখনো হয় নাই, এটা মনে হয় জার্মিনেশন হবে না। তো এটা কাটিংগুলো মিস যায়, আমরা লাগানোর পরেও মিস যায়, এটা আসলে হান্ড্রেড পার্সেন্ট জার্মিনেশন হয় না। যেমন এই যে এটা হয়েছে, আবার এখানে যে এটা হয় না এখনো। তো আমাদের লাগানোর পরেও জার্মিনেশন হয় না অনেক কাটিং, আসলে বলা যায় না কোনটা হয় কোনটা হয় না। এই দেখুন এখানে কি পরিমাণ আপনার বের হইতেছে। একটা দেখুন, এই যে একটা দুইটা ছোট ছোট কিন্তু অনেকগুলো বের হইতেছে, এই পাশ থেকে বের হইতেছে। মূল ঘাস কিন্তু এটা ছিল, এটা এটার থেকে দুই পাশ থেকে, যে দুই পাশ থেকে বের হওয়া হইতে হইতে এরকম একটা আসলে বড় সোপার দিকে রূপ নিতেছে। যত বড় হবে সোপাটাও তত বড় হবে। তো এভাবে মূলত গাছটা সোপা আকারে হয়ে থাকে। তো গাছটা সোপা বড় হয়, প্লাস আপনার ভুট্টা গাছের মতো পাতাগুলো বড় হয়। ভুট্টা গাছ তো এক জায়গায় একটা থাকে, এটা অনেকগুলো একটা সোপা হয় ভুট্টা গাছের মতো। আর পাতাগুলো কিন্তু বিশাল চ্যাপ্টা হয়ে থাকে। যদি আমি যেন দেখাই, এই দেখুন চার আঙ্গুলের বেশি এক একটা চ্যাপ্টা গাছ, নিচ থেকে উপর পর্যন্ত। এরকম ঘাস আপনারা উঁচু জমি থাকলে কেবল রোপণ করতে পারেন, এগুলো নিচু জমিতে হয় না আসলে। উঁচা জমিতে সারা বছর কেটে খাওয়াতে পারবেন, বর্ষার মৌসুমেও কেটে খাওয়াতে পারবেন। নিচু জমি হলে বর্ষার সময় আপনার নষ্ট হয়ে যাবে, তো এই জন্য অবশ্যই উঁচু জমিতে চাষ করবেন। আর অনেকে আসলে বলেন যে কাটার পর হয় কিনা গুয়াতেমালা, এই যে দেখুন কাটার পরে অনেকগুলা, যদি একটু গণে দেখাই, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো, সতেরোটা অলরেডি বের হয়ে গেছে, আরও বের হতে পারে। তো এটা কাটার পরে হয়। এই যে আরেকটা দেখুন, এই যে এটাও কাটার পরে হয়েছে গুয়াতেমালা। তো এটা আসলে কাটার পরে হয়। পরে এই জায়গায় আবার এই যে কিছু রেখে দেওয়া হয়েছিল কাটার সময়, আবার এই যে বের হইতেছে, ওই যে নিচ থেকে দেখুন বের হইতেছে, এভাবে বের হয়। তো এটা আসলে কাটার পরও হয়ে থাকে, আপনারা চাইলে অল্প পরিসরে হলেও লাগাতে পারেন। তো সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।